প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের এখন কিন্তু কোনো অস্তিত্ব নাই। এই দলটি কিন্তু নিষিদ্ধ, এই দলটি এখন পর্যন্ত কিন্তু নিষিদ্ধ। এই বাংলাদেশের মানুষ এই দলকে ধিক্কার জানিয়েছে, এখন পর্যন্ত কিন্তু এই দলটির কোনো নিবন্ধন নাই। আছে? এখন ওই দলের নিবন্ধন বাতিল। এরা how cow মাউ মাউ কাউ কাউ করে এবং ধর্ম নিয়ে ব্যবসা করে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক, আমাদের সর্বোচ্চ ধর্মগ্রন্থ আল কোরআন। আমরা এই কোরআনের উপর আস্থা বিশ্বাস রেখে আমাদের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম সংশোধনীতেই লিখেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। অন্য কিন্তু কোনো লোক লেখে নাই। সে কিন্তু ধর্ম নিয়ে ভাওতাবাজি করতেন না। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে এই দীর্ঘ 17টি বছর মাহফিলেও যাইতে পারেন নাই, পারছেন? একটু জোরে বলেন, পারছেন কিনা? মাহফিলে গেলে পুলিশ গিয়ে বসায় রাখতো না? আওয়ামী লীগ আপনাকে ঘাট ধাক্কা দিয়েছে না? একটু জোরে বলেন, ঘাট ধাক্কা দিয়েছে? আওয়ামী লীগ যারা ঘাট ধাক্কা দিয়েছে, আর এই 5 তারিখের পর এই জামাত ইসলাম নামে একটি সংগঠনটি এই আওয়ামী লীগদের সদস্য করা শুরু করছে। আমি আপনাদেরকে সজাগ থাকতে বলছি, ওরা যে সদস্য করেছে এই ডেভিড হার্ট অর্থাৎ শয়তানদের ধরো, ওরা যদি যে লোকগুলোকে সদস্য করছে আপনারা তাদের হাত পা বেঁধে পুলিশকে সপর্দ করবে এবং তাদের পক্ষে দুইটা মামলা হবে। যদি নর্মাল আওয়ামী লীগের পক্ষে একটা মামলা হয়, আর যারা এখন জামাতের সদস্য হয়েছে ওদের নামে দুইটা মামলা করবেন। শয়তান অলয় শয়তান, আর শয়তানের কিন্তু আর এক শয়তান হইল ভাই। সুতরাং শয়তানের ভাই শয়তান ছাড়া কিছু হয় না। আমরা বিগত দিন দেখেছি জামাত ইসলাম আমাদের কাঁধে ভর দিয়ে রাজনীতি করেছে, এখন আওয়ামী লীগদের সদস্য করে। ওদের লজ্জা শরম নাই, ওদের লজ্জা শরম থাকা উচিত। আমরা আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছি, এই দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। আমি আপনাদের এই ধর্ম ব্যবসায়ী এই জামাতদের থেকে দূরে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং বাড়ি গিয়া মা বোনদের বোঝাবেন, বেহেশত দোজখের মালিক আল্লাহ। বেহেশত দোজখের মালিক কে? আল্লাহ ছাড়া অন্য কেউ বেহেশত দোজখ দিতে পারবে? আর যারা বলে তারা হলো ভণ্ড। সুতরাং মা বোনদের তারা আশ্বাস দিচ্ছে যে এই একটা দোজখ, এই একটা বেহেশত। তোমরা যদি জামাতে আসো তাহলে বেহেশত, আর জামাতের বাইরে গেল দোজখ। এইটা কি ভুয়া না? এটা কি ভুয়া? আপনারা কি ভুয়াদের সাথে থাকবেন? আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের ইসলাম যেটি প্রচারণা করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ক্ষেত্রে থাকবেন এবং আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন তার ন্যায় এবং নিষ্ঠার সাথে আমরা ইনশাআল্লাহ দেশ এবং ব্যক্তিত্ব রক্ষা করব। পরিশেষে সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ও আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। সময় স্বল্পতা, আমার দেশ নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া চাচ্ছি।